ম্যানুফ্যাকচার ইয়ার কত?
ম্যানুফ্যাকচারিং ইয়ার হয়তো 22-এর।
হ্যাঁ হ্যাঁ 22, তাহলে 22 হবে, 23 না, 23-এ রেজিস্ট্রেশন, এটা 22 মডেল, এটা ভাই 23 না।
24-এর আছে পড়বে 3000 কিলো চলা, 2,20,000 পড়বে। আর এই জায়গা আছে 22-এর On test.
নাম্বার করা। Online যারা ব্যবসা করে এগো কাছে হচ্ছে একটা গাড়ি যদি থাকে 10 জন কাস্টমার থাকে, আপনি এদের কাছে গাড়ি কমে কইতে পাইবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. আপনাদের স্বাগত জানাচ্ছি আরও একটি সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করার ভিডিওতে। বর্তমানে আছি হাতির ঝিল আর যাচ্ছি হচ্ছে মিরপুর 60 ফিট। আজকে একটা FZS version 2 bike কিনবো, ব্ল্যাক অথবা ব্লু যেটা হয়, ভালো কন্ডিশনের। তো রামপুরাতে আমরা 7-8টা বাইক দেখছি, তো এইভাবে আসলে ভিডিও করতে পারি নাই মানে মনে ছিল না, ভিডিওতে চাপ দিছিলাম, আসলে ভিডিও রেকর্ডটা হয় নাই, যার কারণে রামপুরে যে বাইকগুলো দেখছিলাম ওটা অ্যাড করতে পারলাম না। যাইতেছি এখন 60 ফিটে। রামপুরাতে দেখে রাখছি দুই একটা পছন্দ হয়েছে, তারপরও আরেকটু ভাই নাকি দেখবে 60 ফিটে। যাইতেছি এখন 60 ফিটে, দেখি 60 ফিটে কি পাওয়া যায় কিনা ভালো কন্ডিশনের বাইক। আমার কাছে মনে হয় যে মিরপুর থেকে রামপুরের কালেকশনগুলো বেশি ভালো, যার কারণে ওইভাবে মিরপুরের দিকে যাওয়া হয় না। তারপরও মাঝে মাঝে যাই, কিন্তু যা বাইক মিলাইতে পারি না, মানে কন্ডিশন অনুযায়ী প্রাইসটা মিলে না। তো যাই হোক, চলেন তাহলে যাই, দেখি মিরপুর একটু ঘোরাঘুরি করি, দেখি পাই কিনা। দেন ওর কাছে আছে কিনা। আছে এই 60 ফিটে 3 থেকে 4টা দোকান আছে, এই দোকানে যদি না পান তাহলে আর পাবেন না, ওঠেন। কারণ আমার তো ঘুরতে ঘুরতে মুখস্থ হয়ে গেছে, বুঝছেন কোন জায়গায় কি গাড়ি পাওয়া যায়। আপনি এইদিকে ঢুকলে পাইবেন না, এদিকে সব যক্ষা গাড়ি বেছে, সব ভাঙ্গাচুরা। হ্যাঁ দেখেন, এটাতে একটু দেখেন, দাঁড়ান সাইড করি। ভাই 23-24-এর কোনো গাড়ি আছে? FZ version 2 23-24-এর
হ্যাঁ আছে। 23 24-এর 22-এর আছে এই জায়গা, 23-এর 24-এর নিতে হলে যাইতে হবে মিরপুর 1 নম্বরে।
কেমন প্রাইস?
24-এর আছে পড়বে 3000 কিলো চলা, 2,20,000 পড়বে। আর এই জায়গা আছে 22-এর অন টেস্ট।
নাম্বার করা, On test. আচ্ছা বুঝছি।
এই জায়গা আছে 22-এর 2,05,000 পড়বে।
2,05,000 22-এর। কি কালার? গ্রাফিক্স করছেন আর কি, নতুন গ্রাফিক্স করছে। 23-24-এর এফজেড আছে ভার্সন 2?
ভাই ব্লকে চালু দেখেন।
হ্যাঁ ভাই, সমস্যা ভাই ক্যামেরা অন থাকলে। হ্যাঁ
দুটোই আছে, 22-এর ওটা 23-এর,
কোনটা 23-এর? এটা
22 23।
এটা তো চাকা চেঞ্জ করা।
এটাতে 23 মানে ম্যানুফ্যাকচার ইয়ার কত?
ম্যানুফ্যাকচারিং ইয়ার হয়তো 22-এর।
হ্যাঁ হ্যাঁ 22, তাহলে 22 হবে, 23 না, 23-এ রেজিস্ট্রেশন, এটা 22 মডেল, এটা ভাই 23 না, 23-এর ম্যানুফ্যাকচার ইয়ার নাই, 24-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে।
ফেজার আছে লাল কালার,
না ফেজার না ভাই, ফেজার তো অনেক প্রাইস।
আপনার 2,05,000, কাগজ করা।
কাগজ 2 বছরের। এই যে দেখেন সাইডের ইগুলা দেখেন,
এবার নামাজে গেছে, আমার জন্য নামাজ তাই সাউন্ড দেখেন ভাই,
কাগজ সহ, এটা কাগজ করা তো 2,05,000।
করবে
নাম চেঞ্জ করতে হইব।
ওনারশিপ ট্রান্সফার করবেন, এই দায়িত্ব আমাদের, খরচ আপনার।
এটা কি স্মার্ট কার্ড ভাই, ফার্স্ট পার্টি?
10,000 ভাই, মালিকানা বদলে 10,000
এটা কাগজটা একটু দেখি তো ভাই।
অবশ্যই।
এইখানে আমাদের একটা বাইক পছন্দ হয়েছিল, কিন্তু এটা হচ্ছে 22-এর মডেল। কিন্তু আমাদের ফার্স্টে ভাই বলছিল এটা 23-এর মডেল। পরে আমি যখন একটু ভালোভাবে জিজ্ঞেস করছি তখন বলতেছে যে এটা 22-এর মডেল। আসলে এই ব্যাপারটা অনেকেই আসলে মিস করে যে মডেল ইয়ার এবং রেজিস্ট্রেশন ইয়ারের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। হ্যাঁ, আমরা রেজিস্ট্রেশন ইয়ার যদি 25-এ হয় বা 24 হয়, আমরা অনেকেই মনে করি যে এটা 24-এর মডেল। হ্যাঁ, এটা অনেকেই জানে, অনেকেই জানে না। তবে দোকানদাররা তো অবশ্যই যারা ব্যবসা করে তারা জানে, কিন্তু তারা ওইভাবে এই জিনিসটা ক্লিয়ার করে বলে না। আপনারাই আমার ভিডিওর মাধ্যমে জানতে পারতেছেন যে রেজিস্ট্রেশন ইয়ার এবং ম্যানুফ্যাকচার ইয়ার দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। মডেল কোনটা সেটা কিন্তু ম্যানুফ্যাকচার ইয়ার যেটা সেটাই মডেল। এখন ধরেন কারো গাড়ি দেখা গেছে যে 22-এর 11 মাসে ম্যানুফ্যাকচার ইয়ার পড়ছে, এখন সেটা কিন্তু 22ই আসে, আবার অনেক সময় 23ও আসে, এখন সেটা কপাল গুনে। আমরা যে বাইকটা মাত্র দেখলাম এটা হচ্ছে নাম্বার করা, 2,05,000 টাকা দাম চাচ্ছে। আর বাইকটা হচ্ছে যে ট্যাক্স টোকেন সেটার মেয়াদ মানে 2-3 মাসের মতো আছে, মানে 3 মাস পরে আবার ট্যাক্স টোকেন রিনিউ করা লাগবে, সেখানে আবার ধরেন 3500 টাকা। হ্যাঁ, তার মানে 2,18,000 টাকা পড়ে যাবে আমার নাম ট্রান্সফার সহ। এখানে ধরেন আরও 8-10 হাজার টাকাই কমলো, তাহলে ধরেন 2,10,000-এর মতো পড়ে যাচ্ছে আমার 22-এর মডেল একটা গাড়ি। তাহলে দাম অনেক বেশি না? অনেক বেশি।
4 মাস মেয়াদ আছে, ট্যাক্স টোকেন পরে আপডেট করতে হইব।
ফেল
3300, 3400, 3450।
কি দেখেন ভাই, গাড়ির সাউন্ড
ইঞ্জিন মোটামুটি ভালোই, হ্যাঁ ভালোই ফ্রেশ আছে, তবে চলছে গাড়ি বেশি চলছে। হ্যাঁ মিটার তো কমাইছে, মিটার তো কমাইছে, মিটার কি না কমাইছে? আপনার 2,05,000 না, যদি আপনি 95 দিয়েও কিনেন, 95-তে তো 2 লাখ, এরকম নিচে তো দিব না। তার নাম ট্রান্সফার সহ 2,10,000, আবার হইতেছে 3400, 15 পরে যাব। ওই যেটা কালো আছে। সালাম আলাইকুম। এটা কত মডেল ভাইয়া ব্ল্যাকটা? 21-এর না? 23-24-এর নাই ভাইয়া? না পাইলাম না, 23-24-এর মডেল নাই। মনে করেন অনলাইন যারা ব্যবসা করে এগো কাছে হচ্ছে একটা গাড়ি যদি থাকে 10 জন কাস্টমার থাকে, আপনি এদের কাছে গাড়ি কমে কইতে পাইবেন, কথা বুঝছেন না? নিতে হবে এমন জায়গাতে যে জায়গায় আর অনলাইনে ব্যবসা করে না, গাড়ি থাকবো দেখবেন 24-এর গাড়িও মনে করেন যে এর কাছে 23-24-এর গাড়ি থাকবোই না, আনলেই সেল, নগদ সোল্ড আউট। মানে এদের একটা গাড়ির জন্য 20 জন কাস্টমার আছে, বুঝছেন? হ্যাঁ উঠেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো ভালো। 23-24-এর ভার্সন 2 নাই?
23-24-এর আপনার রেজিস্ট্রেশনে নিয়ে গেছে।
এক্স ব্লেডটা অনেক দিন ঘুরাইছেন আপনি, উনি আমার অনেক ফোন দিছে।
এটাই তো আপনারা বোঝেন না, আমি ঘুরাবো কেন? আমি রেসপন্সিবল, ঠিক আছে, আমরা তো আরেকজনের মাধ্যমে কাজ করাই।
ওই তো যে যার দিয়ে কাজ, আমি তো বাইক আরও নিছি, এতদিন সময় লাগে না, সর্বোচ্চ 10 দিন
হ্যাঁ, ওই যে একজনকে দিছিলাম, সে ইয়ে করতে
ঘুরাইছে আর কি, বুঝছি না। দেখতেছি আমার যে 23-24-এর মডেল লাগবে, বুঝছেন, একটু ফ্রেশ লাগবে আর কি। ঠিক আছে দেখি, ঠিক আছে। ওনার থেকে একটা এক্স ব্লেড গাড়ি নিয়েছিলাম, এবিএস।
বাসন 4 কিনতেই ছিল।
হ্যাঁ হ্যাঁ, ভার্সন 3।
60 ফিটে ভাই এতগুলো দোকান ঘুরলাম, একটাও আপডেট মডেল পাইলাম না। 23-24 পাইলাম, একটা পাইছি, ওইটা নাকি মিরপুরে অন টেস্টে চাইতেছে 2,20,000 টাকা, নাম্বার সহ পড়বো 2,40,000 টাকা। তো এটা আর কতই কমবো, 5,000 টাকা কমবো বা 7,000 টাকা কমলো, তাও তো দিল মানে 2,30,000 32 বা 35 পড়ে যাচ্ছে। সো ভাইয়ের আসলে এত বাজেট নাই, ভাইয়ের বাজেট হচ্ছে 2,15,000, মানে 10-15। তো আমরা রামপুরাতে একটা বাইক দেখছিলাম, ওইটাই এখন যাব দেখতে। এই হচ্ছে সেইটা যেটা আমরা আজকে দেখছিলাম রামপুরাতেই, হয়তো তখন ভিডিও শর্টটা নিতে পারি নাই, আসলে আমি ক্যামেরায় চাপ দিছিলাম কিন্তু ভিডিও শর্ট হয় নাই। যাই হোক, এই বাইকটা আমরা নিয়ে নিলাম 2023-এর মডেল।
আর কিলোমিটার কত চলছে সেটা বইলা লাভ নাই, যদিও মিটার একটু কমানো হয়েছে, তবে গাড়ি ফ্রেশ, একেবারেই ফ্রেশ, মানে যা আছে অথেন্টিক, শুধু মিটারটা বাদে। মিটার একটু টেম্পারিং করছে, এটা কনফার্ম। আর আসলে সেকেন্ড হ্যান্ড মার্কেটে আপনার মিটার টেম্পারিং ছাড়া বাইক একেবারেই পাওয়া যায় না। দুই একটা আছে না 24-এর বাইক, 3 মাস 2 মাস বয়স, ওগুলো তো আর মিটার টেম্পারিং করা লাগে না, ওগুলো আর 2-3 মাসে কত কিলোই বা চলে। এবার আসেন প্রাইজের ব্যাপারে। এই বাইকটা আমরা অন টেস্ট অবস্থায় নিছি হচ্ছে 1,95,000 টাকা দিয়ে, আর বাইকের টোটাল মানে নাম্বার সহ প্রাইস পড়ছে 2,15,000 টাকা। এটা ধরেন আবার যদি 2024-এর মডেল হইতো তাহলে এটা মিনিমাম আরও 10-12 হাজার টাকা বেশি হইতো দাম। 24-এর মধ্যেও কিন্তু আবার ধরেন মানে কন্ডিশন আছে, 24-এর মধ্যেও যদি সুপার একেবারে 1,500-2 হাজার কিলো চলছে, ওইটা আবার আপনার মনে করেন যে অন টেস্টে কেনা লাগবে 2 লাখ 10-15 দিয়ে, বুঝতে পারছেন? এই আর কি, কন্ডিশনের উপরে বাইকের প্রাইসটা ডিপেন্ড করে। সো আপনারা এটা অনেকেই বোঝেন না।
এগুলো ঘষলে উঠতে যাবো না?
ঘষা দিলে উঠে যাবে,
সাউন্ড টাউন ঠিক আছে, সুন্দর, টান টুন স্মুথ আছে, নতুন গাড়ি যেরকম থাকে আর কি। এখন একটু ভালো লাগতেছে নামানোর পরে। হ্যাঁ, ফাইনালি গাড়ি আমরা এটা নিলাম। এই যেটা ওয়াশ চলতেছে, এখানে একটু ময়লা আছে, এগুলা যখন ক্লিন করতেছে একবারে চকচক করতেছে। ঠিক আছে, অন্ধকার তো, রাতের বেলা হয়তো দেখাইতে পারতেছি না আপনাদের। গাড়ি কিনতে কিনতে আজকে সন্ধ্যা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আমরা বাইকটা কিনে রওনা হয়ে গেছি টিএসসির উদ্দেশ্যে। মানে ভাইয়ের বাসা হচ্ছে পুরান ঢাকাতে লালবাগে। তো ভাই আমার বললো, ভাই আমার টিএসসি পর্যন্ত দিয়ে আসেন, আমি তো একেবারেই কাঁচা ড্রাইভার, ওইভাবে চালাইতে পারি না। যার কারণে আমার বাইকটা যেই দোকান থেকে এই বাইকটা কিনছি ওই দোকানের সামনে বাইকটা তালা মেরে তারপরে আমি ভাইরে নিয়ে টিএসসির উদ্দেশ্যে রওনা হয়েছি। বর্তমানে আসি হচ্ছে কাকরাইল মোড়ে। তো ভাইরে টিএসসি নামাই, তারপর ভাইয়ের থেকে চলেন বিদায় নিই।
আর নাম্বার তো ইনশাল্লাহ 10 দিনের মধ্যে পাওয়া যাবেন। যদি লেট করে আমার একটু জানান, আমি লাগলে ওগুলো কথা বলবো। ঠিক আছে ভাই, যান তাহলে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন আর সাবধানে চালায়েন ভাই। হ্যাঁ, ওকে।
একটা বাইক কিনে দেওয়ার পরে যে আমার দায়িত্ব শেষ হয়ে যায় তা কিন্তু না ভাই, প্রত্যেকটা বিষয়ের জন্য আমার কাছে ফোন আসে। যেমন বাইকের নাম্বার হইতে লেট হইতেছে কেন, বাইকের নাম ট্রান্সফার হচ্ছে না কেন, বাইকের টুকিটাকি কোনো প্রবলেম দেখা দিলে সেগুলোরও সলিউশন আমাকে দিতে হয়। আমি আসলে জানি না আমার জায়গায় অন্য কেউ থাকলে এটা কিভাবে মেনটেন করতেন, তবে আমার কষ্ট হলেও এটা আমি খুব ভালোভাবে মেনটেন করি, এই জন্যই আপনারা আমাকে এত ভালোবাসেন। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে দিন। আল্লাহ হাফেজ।